গাউসিয়া কমিটি বাংলাদেশ গহিরা শাখার আওতাধীন আবুদ্দার বাড়ি পশ্চিম ইউনিট শাখার ব্যবস্থাপনায় উরসে আলা হজরত ও অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
প্রকার অবহেলা এবং ক্ষমতার অপব্যবহার করব না।
শুক্রবার বাইশে আগস্ট বিকালে মসজিদে তৈয়বিয়া বাইতুল মামুর জামে মসজিদে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গহিরা শাখার যুগ্ম সম্পাদক এনামুল কবির চৌধুরী।
কারো মাধ্যমে গাউসিয়া কমিটির কোনো ধরনের কলঙ্কিত না হয়, বদনামি না হয়। প্রয়োজনে আপনি এখান থেকে বিরত থাকবেন, কেউ কারো বদনামিতে জড়াবেন না। আরেকটি কথা হচ্ছে, এখানে মুরব্বীদেরকে সম্মান করবেন।
নবগঠিত চল্লিশ সদস্য বিশিষ্ট কমিটির দায়িত্বপ্রাপ্তদের শপথ বাক্য পাঠ করান অনুষ্ঠানের প্রধান বক্তা গহিরা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহেদ হাসান।
গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং সিলসিলায়ে মাশায়েখে হযরতে।
উদ্বোধক ছিলেন অত্র ইউনিট শাখার উপদেষ্টা আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দৌলা।
জামিয়া না হলে কোনো গাউসিয়া কমিটি হতো না। আলা হযরত একশো তিয়াল্লিশটি বাতিল ফেরকার বিরুদ্ধে বই লিখেছেন।
সংগঠনের সভাপতি আলহাজ মোহাম্মদ হাসানের সভাপতিত্বে ও যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইসমাইলের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন অত্র কমিটির উপদেষ্টা মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ বক্তা ছিলেন গহিরা শাখার অর্থ সম্পাদক মোহাম্মদ ইরফাতুল আলম।
গাউসিয়া কমিটি বাংলাদেশ একটি আধ্যাত্মিক সংগঠন। এখানে আপনার আল্লাহ ও আল্লাহ রসুলকে রাজি করার জন্য এই সংগঠনের কাজ করে যাচ্ছে এবং সর্বোপরি গাউসিয়া কমিটি বাংলাদেশ একটি মানবতাবাদী সংগঠন, যার প্রমাণ আপনারা দু হাজার বিশ সাল থেকে দেখে আসছেন।
অতিথি ছিলেন প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সালেহিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম আসিফ। স্বাগত বক্তব্য রাখেন অত্র কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন। কোরআন তেলাওয়াত করেন স্থানীয় মসজিদের ইমাম মাওলানা আহমদ কবির। নাতে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পরিবেশন করেন সংগঠনের দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা নুরুদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন অত্র ইউনিট শাখার সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন, সহসভাপতি সালাউদ্দিন ও নুরুসাফা, সহ সাংগঠনিক সম্পাদক ইরফান উদ্দিন শিমুল, সাংগঠনিক সম্পাদক মিনহাজুল আবেদিন সাদ্দাম, সহ সাংগঠনিক সম্পাদক উমর ফারুক নিশান, অর্থ সম্পাদক সাজিদ আবদুল্লাহ, সহ অর্থ সম্পাদক রাসেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন ইমন, সহদপ্তর সম্পাদক মোহাম্মদ সোহান, সহ দাওয়াতে খায়ের সম্পাদক মোহাম্মদ মিসবা, তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ সজীব, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আজম, সহপ্রচার প্রকাশনা সম্পাদক মোহাম্মদ নওশাদ, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ আলিফ, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আমির খসরু, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ জাবেদ, রবিউল হোসেন রনি, রুহেল, সুলাইমান, লুকমান, শিহাব, জিশান, আমির, আকিক, কাইফ, আফসার, মোতাকবর, শাহেদ, মিঠু, মোহাম্মদ আজিম, মোহাম্মদ শাহ আলম, আয়ুব, নঈম, আলী আকবর, শহীদ, ইহান, আলম, নিয়াজ, তারেক প্রমুখ। মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
উচ্চ স্থান মসজিদে বসে আমরা যে শপথ নিয়েছি, সে শপথটা যাতে আমাদের বাস্তবিক জীবনে আমাদের চলার পথে যাতে বাস্তবায়ন করতে পারি, মহান রব্বুল আলামিনের কাছে সেই দোয়া এবং প্রার্থনা করে।
হচ্ছে আসলে গাউসিয়া কমিটি বাংলাদেশ এটা এমনিতে আমরা নাম হিসাবে নিই, কিন্তু আসলে এটা খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কমিটির যতগুলা ওনার আদর্শ ছিল সবগুলো আদর্শ বাস্তবায়নের জন্য কিন্তু আমাদের এই গাউসিয়া কমিটি বাংলাদেশ, বিশেষ করে আমাদের এই গাউসিয়া কমিটি বাংলাদেশের পাঁচটি মূলনীতি রয়েছে, এগুলার আসলে প্রস্তুতি নিয়ে এসেছিলাম, সময় সংক্ষিপ্ত।